আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। দেশের পনেরো জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ প্রজ্ঞাপন জারি। বাংলাদেশে প্রাথমিক শিক্ষকদের সহকারী গ্রেডে কর্মবিরতির ঘোষণা। মানুষ কেন বাংলাদেশ চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্র চলছে ককরোল। তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের। ঢাকায় বায়ুমান মডারেট অবস্থায় রয়েছে, রাজধানীতে স্বাস্থ্য সতর্কতা জারি। রাস্তায় প্রকাশ্যে প্রবাসীকে গুলি করে হত্যা। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় নিহতের সংখ্যা ঊনসত্তর হাজার ছাড়ালো। প্রকাশিত নতুন গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসরায়েলি সামরিক আইনজীবীরা গাজায় যুদ্ধের সম্ভাব্য যুদ্ধ অপরাধের প্রমাণ পেয়েছে। রাশিয়া ইউক্রেনের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সংলগ্ন সাবস্টেশনগুলোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, নিহত সাতজন। যুক্তরাষ্ট্র বলছে দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি সামিটে অংশ নিচ্ছে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি সম্মেলনে কোনো মার্কিন সরকারি প্রতিনিধি অংশ নেবে না। যুক্তরাষ্ট্র হাঙ্গেরিকে রাশিয়ার তেল গ্যাস ব্যবহারের সংক্রান্ত নিষেধাজ্ঞা থেকে এক বছরের জন্য ছেদ দিয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের কাজ বন্ধ, শাটডাউন শেষে সিনেটরের মধ্যে দ্বিদলীয় আলোচনার ফলপ্রসূ দিকে যাচ্ছে। চীনের রপ্তানি প্রথমবারের মতো আট মাসে পতনে। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত।
সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। দেশের পনেরো জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ প্রজ্ঞাপন জারি। সরকার প্রশাসনিক রদবদলের অংশ হিসেবে পনেরো জেলায় ডিসি বদল করেছে। এতে মাঠ প্রশাসনের গতি বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। তবে কেউ কেউ বলছেন রাজনৈতিক বিবেচনা নয়, বরং দক্ষতার মূল্যায়ন হওয়া উচিত। এতে জনসেবা আরও কার্যকর হবে। সারা দেশে প্রাথমিক শিক্ষকদের সহকারী গ্রেডে কর্মবিরতির ঘোষণা। বেতন গ্রেড বা পদোন্নতির দাবিতে প্রাথমিক শিক্ষকরা কর্মবিরতির ঘোষণা দিয়েছে। তারা বলছেন বহুদিন ধরে তাদের দাবি উপেক্ষিত হচ্ছে। শিক্ষা বিশেষজ্ঞদের মতে এই অচল অবস্থা অব্যাহত থাকলে শিক্ষার্থীদের পাঠদান বড় ক্ষতি হতে পারে। মানুষ কেমন বাংলাদেশ চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। বিশ্ববিদ্যালয় কলেজ পর্যায়ের ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীরা গণতান্ত্রিক চর্চায় অনুসরণ করছে। বিশ্লেষকরা বলছেন এই প্রজন্মের অংশগ্রহণের ভবিষ্যতের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন ধারা আনতে পারে, যদি সেটি দলে দলে বিভক্ত না হয়।
বিএনপির মহাসচিব অভিযোগ করেছেন, সরকার নানা পদক্ষেপ গণতন্ত্রকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন অভিযোগ ক্ষমতাসীন দলের উপরে নতুন চাপ তৈরি করেছে, তবে গঠনমূলক সংলাপ ছাড়া সমাধান সম্ভব নয়। তেরোই নভেম্বর নাশকতা ছক আওয়ামী লীগের। ক্ষমতাসীন আওয়ামী লীগের দাবি, বিরোধী পক্ষ তেরোই নভেম্বর আগে দেশজুড়ে অস্থিরতা সৃষ্টি করতে চায়। নিরাপত্তা সংস্থা সতর্ক অবস্থানে আছে। রাজনৈতিক উত্তেজনা বাড়লে সাধারণ মানুষের ভোগান্তি, আতঙ্ক বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঢাকায় বায়ুর মান মডারেট অবস্থায়, স্বাস্থ্য সতর্কতা জারি। রাজধানীর বায়ুর মান কিছুটা উন্নতি হলেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই অবস্থানে ভালো বলা যাচ্ছে না। ধুলাবালি, যানজট, নির্মাণকালের কারণে শ্বাসকষ্টের রোগ বেড়ে যাচ্ছে। নাগরিকদের মাস্ক পরা বা পর্যাপ্ত পানি সরবরাহ করা পরামর্শ দেওয়া হচ্ছে। রাস্তায় প্রকাশ্যে প্রবাসীকে গুলি করে হত্যা। রাজধানীর ব্যস্ত সড়কে প্রকাশ্যে প্রবাসীকে গুলি করে হত্যা করার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, এটি পূর্ব পরিকল্পিত টার্গেট কিলিং হতে পারে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা জনমনে ভয় বা অনিশ্চয়তা বৃদ্ধি করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। গাজায় নিহতের সংখ্যা উনসত্তর হাজার ছাড়ালো। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা জাতিসংঘ একে মানবিক বিপর্যয় বলে আখ্যা দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বৈত মানসিক যুদ্ধবিরতি কার্যকর করতে বাধা দিচ্ছে। প্রকাশিত নতুন গোয়েন্দা তথ্য, ইসরায়েলি সামরিক আইনজীবীরা গাজায় যুদ্ধে যুদ্ধ অপরাধের প্রমাণ পেয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েলি সেনারা গাজায় আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করেছে। যুদ্ধ অপরাধের সম্ভাবনা প্রমাণ থাকা সত্ত্বেও উপেক্ষা করা হচ্ছে। এতে ইসরায়েলের আন্তর্জাতিক অবস্থানে আরও সংকটাপন্ন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাশিয়া ইউক্রেনের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সংলগ্ন স্থাপনায় হামলা, নিহত সাত। রাশিয়ার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই আক্রমণের ইউরোপের বিদ্যুৎ সরবরাহ ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি তৈরি করেছে। যুক্তরাষ্ট্র বলছে, দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সামিটে অংশ নিচ্ছে না। যুক্তরাষ্ট্র জানায়, দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলনে সরকারি প্রতিনিধি পাঠানো হবে না। বিশ্লেষকরা বলছেন, এটি রাজনৈতিক দূরত্ব বা বৈশ্বিক শক্তির ভারসাম্য নতুন সমীকরণ তৈরি করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি সম্মেলনে কোনো মার্কিন প্রতিনিধি অংশ নেবে না। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের অবস্থান বৈশ্বিক অংশীদারিত্বের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে, আফ্রিকার সঙ্গে সম্পর্ক দুর্বল করবে। যুক্তরাষ্ট্র হাঙ্গেরি রাশিয়ার তেল গ্যাস নিষেধাজ্ঞা থেকে এক বছরের জন্য ছাড় দিয়েছে। হাঙ্গেরির জ্বালানি নিরাপত্তা রক্ষায় যুক্তরাষ্ট্র সামিট ছাড়া ছাড় দিয়েছে। এতে রাশিয়ার উপর চাপ কিছুটা কমবে বলে মনে করেছেন বিশ্লেষকরা। তবে ন্যাটো অংশীদারের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে ভিন্নমত দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সরকারি কাজ বন্ধ, শাটডাউনের শেষে সিনেটের দ্বিদলীয় আলোচনার অগ্রগতি। শাটডাউনের এড়াতে ডেমোক্র্যাট এবং রিপাবলিকদের আলোচনায় ইতিবাচক অগ্রগতি হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি মার্কিন বাজারে স্থিতিশীলতা আনতে, তবে দীর্ঘমেয়াদী বাজেট সংস্কারের জরুরি হয়ে দাঁড়িয়েছে।
চীনের রপ্তানি প্রথমবারের মতো আট মাসে পতনে। চীনের রপ্তানি খাতে দীর্ঘমেয়াদী মন্দা দেখা দিয়েছে। বৈশ্বিক চাহিদা কমে যাওয়া পশ্চিমাদের বিশেষজ্ঞদের প্রভাব মূল কারণ। অর্থনীতিবিদরা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে বিশ্ববাজারে নতুন অর্থনৈতিক ভারসাম্য তৈরি হতে পারে। আজকের সংবাদ এখানে শেষ করছে। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।